আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার ফোনটি অন্য কেউ আপনার অজান্তে ট্র্যাকিং করতেছে কিনা, বা ট্র্যাকিং করে হ্যাক করে আপনার ফোনের ডাটা সংগ্রহ করে আপনার ফোনে কি কি আছে সে দেখতেছে কিনা? বা আপনি কি জানেন আপনার ফোনে এতগুলো অ্যাপস, এই অ্যাপসগুলোর মধ্যে যদি কোনো অ্যাপস আপনাকে ট্র্যাকিং করে বা আপনার ডাটা সংগ্রহ করে রাখে, তা কিভাবে বন্ধ করবেন বা কিভাবে চেক করবেন তা দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার অজান্তেই আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা বা কোনো অ্যাপস আপনার ডাটা সংগ্রহ করে রাখতেছে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি প্রথমে আপনার ফোনে থাকা অফিসিয়াল সেটিং অ্যাপসটি অন করুন। অন করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনি নিচে একটু স্ক্রল করে যাবেন, নিচে স্ক্রল করে যাবেন, নিচে আরেকটু যান। এই নিচে স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাবেন আপনি গুগল অপশন। এই গুগল অপশনটার উপরে আপনি একটি ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আপনি আসার পর এই যে ডান কর্নারে দেখুন অল সার্ভিস, এই অল সার্ভিসের উপরে একটি ক্লিক করুন। অল সার্ভিসের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচে যাবেন, একটু স্ক্রল করে নিচে যাবেন, আর একটু যান, আর একটু নিচে আসবেন। আসার পর এই যে এখানে আপনি দেখতে পাবেন আননোন ট্র্যাকার অ্যালার্টস, এই অপশনটার উপরে একটি ক্লিক করুন। এই অপশনের উপরে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে যদি আপনি দেখেন যে আপনার এই অপশনটি অফ রয়েছে, তাহলে এই অপশনটিকে আপনি অন করে দিবেন। কারণ এই অপশনটি যদি আপনার অন থাকে তাহলে অন্য কেউ যদি আপনাকে ট্র্যাকিং করে বা আপনার ফোনে থাকা কোনো অ্যাপস আপনার ডাটা সংগ্রহ করে, তাহলে আপনার কাছে নোটিফিকেশন আসবে বা আপনি এখানে স্ক্যান করে দেখতে পাবেন। তো চলুন একটু নিচে যাই। নিচে গেলে আপনি বিস্তারিত দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে আপনি যদি দেখেন যে আপনার এটা টিক মার্ক রয়েছে, গ্রিন টিক, তাহলে আপনি বুঝবেন যে আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে না বা আপনার ফোনটাকে কেউ ট্র্যাকিং করতেছে না, কোনো অ্যাপসও আপনাকে ট্র্যাকিং করতেছে না। এছাড়াও যদি আপনি আরও যদি ক্লিয়ারলি দেখতে চান, ডিটেলসে দেখতে চান, তাহলে এই যে এখানে দেখুন স্ক্যান নাও, এই স্ক্যান নাও এই অপশনের উপরে একটি ক্লিক করুন। এই অপশনের উপরে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং স্ক্যানিং করে দেখাবে যে আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কি না বা আপনাকে কোনো অ্যাপস আপনার ডাটা সংগ্রহ করতেছে কি না, আপনি এখানে দেখতে পাবেন। এই যে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন নো ট্র্যাকার ডিটেক্টেড, মানে আমার ফোনটি কোনো অ্যাপসও ট্র্যাকিং করতেছে না বা আমাকে অন্য কেউ হ্যাক করেনি বা আমাকে কেউ ট্র্যাকিং করতেছে না। তাই যদি আপনি হ্যাকের হাত থেকে বাঁচতে চান তো অবশ্যই আপনি আপনার ফোনের এই অ্যালার্ট অপশনটি, এই যে এইখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ট অপশনটি, এটি অন রাখবেন। তাহলে আপনি ট্র্যাকিংয়ের হাত থেকে বাঁচতে পারবেন বা আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা আপনি এখানে চেক করতে পারবেন। এবং আপনি এটি মাঝে মধ্যে চেক করে দেখবেন যে আপনাকে কেউ ট্র্যাকিং করতেছে কিনা এবং আপনার ফোনের কোনো অ্যাপস আপনাকে ট্র্যাকিং করে আপনার সকল ফোনের ডাটা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে কিনা। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরাও এই বিষয়ে সচেতন হতে পারে এবং এই সেটিংগুলো চেক করতে পারে। তো ধন্যবাদ।